আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে কথা বলবো রমজানের প্রস্তুতি সম্পর্কে। যেহেতু রমজান আমাদের খুব সন্নিকটে চলে এসছে, সেক্ষেত্রে রমজানের প্রস্তুতির জন্য যারা IBS এর প্রবলেম রয়েছে, যারা হজমজনিত প্রবলেম রয়েছে, আপনি কীভাবে কোন প্রস্তুতিগুলো আপনি নেবেন এই বিষয়টা আমরা সংক্ষিপ্ত আকারে কথা বলবো। আপনি প্রথমত আপনি যে কাজটা করবেন, রমজানের জন্য আপনি পরিপূর্ণ ইতিবাচক যে ধারণা রয়েছে সেটা আপনি রাখবেন। অনেকে আসলে মনে করে যে রমজান মাস আসছে, আমার পেটের প্রবলেম, আমি না খেয়ে থাকবো কীভাবে, আমার তো হজমের প্রবলেম, আমার তো IBS, আমার IBD, আমার তো অনেক গ্যাস হয়, আমার অনেক ধরনের প্রবলেম হয়, আসলে নানাবিধ প্রবলেম, আবার ওষুধ খেতে হয় নিয়মিত। তাহলে আপনি এগুলো বাদ দেন। এটা আল্লাহ প্রদত্ত একজন ফরজ ইবাদত। আপনি একজন আল্লাহর বান্দা হিসাবে আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করে আপনি মুমিন মুসলমান হিসাবে আপনি আল্লাহর এই হুকুমকে পালন করবেন। আপনি যতই কষ্ট হোক না কেন এটা আপনি মেনে নেবেন এবং এটা পালন করলে আল্লাহ এর ভিতরে আপনাকে কিন্তু একটা বরকত আপনাকে দান করবে, আপনাকে প্রশান্তি দান করবে। এটা আপনাকে ইতিবাচক হিসেবে আপনি নিবেন। দ্বিতীয়ত যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার শরীরের সংকেত বোঝা অভ্যাস আপনি গড়বেন। কারণ আপনার কোন খাবারের প্রবলেম হচ্ছে, কোন জিনিসের প্রবলেম হচ্ছে, অবশ্যই শরীরের সংকেতটা আপনি বুঝবেন। যদি আপনার একদম অসুস্থ হয়ে যান, সেক্ষেত্রে তো সেখানে আপনার ছাড় রয়েছে। তা মনের খবরটা আল্লাহ কিন্তু আপনি জানে। খুব যদি অসুস্থ হয়ে যান সেক্ষেত্রে আপনার এটা ভিন্ন হিসাব। তারপরেও যদি আপনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখেন, আপনি আল্লাহর প্রতি ভরসা রাখবেন, আপনি দেখবেন যে আপনার যদি খুব প্রবলেম না হয়, তাহলে আপনি অবশ্যই আপনি যে সিয়াম রয়েছে এই আপনার একটা মাস পরিপূর্ণভাবে কিন্তু আপনি রাখবেন। ৩ নম্বর আপনি যে কাজটা করবেন, ইফতারি এবং সেহরিতে আপনি কি খাবেন, কোন খাবারগুলো আপনি মেনুতে রাখবেন, এই বিষয়গুলো আপনি পূর্ব থেকে নির্ধারণ করে নিবেন এবং আপনার ফ্যামিলির সাথে আপনার প্রবলেমটা শেয়ার করবেন এবং ওই অনুযায়ী আপনি কিন্তু আপনার পরিকল্পনা অনুযায়ী কিন্তু খাবারগুলো গ্রহণ করবেন। আপনি অতিরিক্ত আপনার যেটা আপনার পেটে প্রবলেম হয়, যেটা হজমজনিত প্রবলেম হয়, এটা আপনি কিন্তু কখনোই কিন্তু আপনি খাবেন না। ৪ নম্বর আপনি যে কাজটা করেন সেটা হচ্ছে আপনি ধৈর্য সংযমের অনুশীলন আপনি করবেন। কারণ এই রমজান মাসটা হচ্ছে আপনার ধৈর্যের একটা মাস, এটা সংযমের মাস। আপনি এই মাসে অবশ্যই এই পরিপূর্ণ ইবাদত বন্দির মাধ্যম দিয়ে আপনি কাটাবেন। এটাই আপনি পরিপূর্ণ একটা নিয়ত আপনি করবেন। তাহলে আপনার জন্য এটা ভালো ভালো কিছু বয়ে আনবে ইনশাআল্লাহ। ৫ নম্বর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে পানির পরিমাণটা আপনি এটাই বজায় রাখবেন। অর্থাৎ যেহেতু সারাদিন পানি খাওয়া হবে না, সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনার মাগরিব থেকে একদম ফজর পর্যন্ত, ইফতারি সেহরি পর্যন্ত আপনি এই সময়টুকুর ভিতরে আপনি ধীরে, ধীরে অল্প, অল্প করে পানি খাবেন। এমনকি আপনি যখন তারাবি পড়বেন, তারাবিতে আপনি এক বোতল আপনি বিশুদ্ধ পানি রেখে একটা মাঝে, মাঝে আপনি অল্প, অল্প করে খেতে পারেন। এভাবে কিন্তু আপনি পানির যে পানির শূন্যতা না হয় এদিকে আপনি কিন্তু খেয়াল রাখবেন। ৬-৭ নম্বর ৬ নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ধীরে, ধীরে খাওয়ার অভ্যাস করবেন। অনেক সময় আমরা কি যে আমরা সারাদিন না খেয়ে আছি, অনেক খিদে লেগেছে, আপনি মাগরিবের সময় একদম আপনি মানে আপনি কি বলবো যে একদম খেতে শুরু করেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই এদিকে খেয়াল রাখবেন যে আপনার খাবারটা চিবিয়ে, চিবিয়ে আপনি খাবেন, তাহলে রসালো করে খাবেন, তাহলে আপনার হজমটা কিন্তু আপনার মুখ থেকে যেহেতু শুরু হয়, এটা কিন্তু আপনার হজমটা অনেক ভালো হয়, বেটার হবে। ৭ নম্বর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার মানসিক চাপ কমানোর জন্য আপনি প্রতিনিয়তই আল্লাহর কাছে দোয়া করবেন এবং আল্লাহর প্রতি ভরসা রাখবেন যে আপনার মানসিক চাপ তো আসলে কম বেশি সবার কিন্তু থাকে। সেক্ষেত্রে আপনার মানসিক চাপটা যাতে রিলিজ হয়, মানসিক চাপ মুক্ত হতে পারেন আপনার ফ্যামিলিগত দিক দিয়ে, আপনার শারীরিকগত দিক দিয়ে, আপনার সকল দিক দিয়ে যাতে আপনি শারীরিকভাবে আপনি মুক্ত থাকেন, ভালো থাকেন। এজন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবেন। তাহলে এই কয়েকটা কাজ যদি আপনি রমজানের ভিতরে রমজানের প্রস্তুতি হিসেবে গ্রহণ করতে পারেন, তাহলে আশা করা যায় আপনার যেই ধরনের প্রবলেম থাক না কেন, আপনার অনেক কিন্তু ভালো যাবে, অনেক কিন্তু বেটার যাবে। ভালো থাকুক, আপনার রমজান মাসটা অনেক ভালো যাক। এই দোয়া করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।